কচু দিয়ে নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা, আপনারা দেখতে থাকুন। আড়াইশো মতো কচু আমি সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে নেওয়ার পর কচুটাকে হাত দিয়ে একটু মেখে দেখ হাত দিয়ে একটু দেখে নেবো যে কচুটা সেদ্ধ হয়েছে কি না। ভালোভাবে কচুটা ছাড়িয়ে নেবো যাতে একটু চোকা যেন না থাকে। একটু চোকা থাকলে গলা মধ্যে লেগে যেতে পারে। তারপর ছোট্ট একটা গ্লাসে করে পুরো কচুটা মেখে নেব। মেখে নেওয়ার পর হাত দিয়ে একটু ভালোভাবে মেখে নেব। হাত দিয়ে মাখার পর ওর মধ্যে এক কাপ ময়দা, এক কাপ চালের গুঁড়ো, একটু জায়ফল গুঁড়ো, এক চামচ চিনি, ওর মধ্যে একটু খাবার সোডা অ্যাড করব। আর এক প্যাকেট দুধের প্যাকেট, আমুল দুধের প্যাকেট এক প্যাকেট দেবো। বন্ধুরা, যে কোনো আমুল দুধ দিলেই চলবে এখানে। তারপর ভালোভাবে এটা মেখে নেবো। মেখে নেওয়ার পর দেখে নেবো বন্ধুরা, বেশি যেন নরম না হয়ে যায় বা একটু শক্ত যেন না হয়, মিডিয়াম যেন মাখানোটা হয়। এই আমি যেমনভাবে মাখছি বন্ধুরা, এরমভাবে মেখে নেবেন, যাতে হালকা হালকাভাবে হাতে যেন লেগে যায়। দেখে নেবেন যেন হালকা হাতে না লেগে যাচ্ছে, এইভাবে মেখে নেবেন যাতে পুরো ডোটা যেন নরম হয়ে না যায়। কিছুক্ষণ মেখে রেখে আমি কিছুক্ষণ মেখে রেখে দেবো। তারপর গ্যাসটা ধরিয়ে নেব। গ্যাসের মধ্যে কড়াইটা চাপিয়ে দেবো। তারপর এক বাটির মতো চিনি আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। দেড় বাটি মতন জল আমি দিয়ে দেবো। তারপরে রসটা ভালোভাবে খুন্তি করে একটু নেড়ে নেবো। খুন্তি করে নেড়ে নেওয়ার পর রসটা এদিকে ফুটতে থাকবে। আমি ডোটা করে নেবো, গোল গোল করে আকৃতি করে নেবো। একটু সাদা তেল একটা থালার মধ্যে একটু মাখিয়ে নেবো, হাতের মধ্যে একটু মাখিয়ে নেব। তারপর গোল গোল করে পুরো মিষ্টির মতো করে নেব। পুরো পুরো মিষ্টির মতো পুরো করে নেওয়ার পরে এবার আমি রসটা দেখে নেবো যাতে রসটা হয়ে গেছে কি না। রসটা যাতে খুব পাতলা না হয় বা খুব মোটা না হয়, যেন মিডিয়াম থাকে রসটা। তারপরে কড়াইটা একটু ভালোভাবে গরম করে নেব, যাতে কড়াইয়ের মধ্যে তেল দেওয়ার পর যেন মিষ্টিগুলো না লেগে যায়। কিছুক্ষণ কড়াইটা হাত দিয়ে দেখে নেবো। তারপরে আমি পাঁচশো মতন তেল দিয়ে দেবো। তেলটা যেন হালকা গরম হয়, খুব যেন গরম না হয়, হালকা লো ফ্লেমে দিয়ে হালকা গরম হয়ে আসবে তেলটা, তখন এক এক করে পুরো মিষ্টিগুলো তেলের মধ্যে দিয়ে দেবো। বন্ধুরা, বেশি যেন তেলটা গরম হয়ে না যায়, বেশি গরম হয়ে গেলে ওপরে লাল ভাব হয়ে যাবে, ভেতরে মিষ্টিগুলো ভাজা হবে না। হালকা করে আঁচ দিয়ে, লো ফ্লেমে আঁচ দিয়ে ভালোভাবে মিষ্টিগুলোকে এইভাবে দিয়ে হালকা করে ভেজে নিতে হবে। এবার কিছুক্ষণ পর আমি এটা খুন্তি দিয়ে ভালোভাবে নেড়ে নেব।
নাড়তেই থাকবো ভালোভাবে, উল্টে পাল্টে ভালোভাবে মিষ্টিগুলোকে ভাজবো। তারপর কিছুক্ষণ পর আবার একবার আবার একবার উল্টিয়ে দেব খুন্তি করে, আর একবার উল্টিয়ে দেব খুন্তি করে। তারপর আবার কিছুক্ষণ হয়ে যাওয়ার পর কিছুক্ষণ হয়ে যাওয়ার পর আবার আমি একবার দেখে নেব ভালোভাবে মিষ্টিগুলো ভাজা হয়ে গেছে কি না। এরপর এইভাবে আমি পুরো মিষ্টিগুলো ভেজে নেব। বন্ধুরা দেখতে থাকুন, আস্তে আস্তে মিষ্টিগুলো কেমন লাল হয়ে এসছে। বন্ধুরা খুব যেন ভালো আঁচ যেন না দেবেন, হালকা আছে যেন এইভাবে আস্তে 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 করে পুরো মিষ্টিগুলো ভেজে নেবেন। জোর আঁচ দিলে বন্ধুরা ওপর লাল হয়ে যাবে, মিষ্টির ওপরটা লাল হয়ে যাবে, কিন্তু ভেতরটা ভাজা হবে না। তারপর আবার আমি দেখে নেবো। বন্ধুরা দেখুন এইভাবে আমি করছি, এইভাবে আপনারা ভেজে দেখে নেবেন পুরো লাল হয়ে এসছে। এবার একটা তুলে আমি মিষ্টি রসের মধ্যে দিয়ে দেখে নেবো মিষ্টির রস নিচ্ছে কি না। পুরোটা আমি দেখে নেওয়ার পর এবার বন্ধুরা দেখুন কত সুন্দর মিষ্টিটা রস নিয়ে নিয়েছে। এবার এক এক করে পুরো মিষ্টিগুলো তুলে আমি রসের মধ্যে দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর হাতায় করে আমি রসগুলো উপর দিকে একটু দিয়ে দেবো। তার উপরে যা হাতায় করে একটু নেড়ে নেবো, ভালোভাবে নেড়ে নেবো, একটু একটু করে রসগুলোর উপরে দিয়ে ভালোভাবে দিয়ে দেবো, যাতে রসটা ভালোভাবে রসটা ঢুকে যায় মিষ্টির মধ্যে। নাড়ার পর কিছুক্ষণ পর আবার একবার নেড়ে দেবো। নেড়ে দেওয়ার পর থালা আমি কিছুক্ষণ পাঁচ মিনিট মতো ঢাকা দিয়ে রাখবো। পাঁচ মিনিট পর খুলে দেখবো মিষ্টিটা ভালোভাবে রস নিয়েছে কি নেয়নি। নেওয়ার পর দুটো মিষ্টি তুলে দেখাবো। বন্ধুরা দেখুন কত সুন্দর মিষ্টিটা পুরো রস নিয়েছে, ভেতরে কেমন রসটা ঢুকে গেছে। দেখুন বন্ধুরা, আপনারা এইভাবে ট্রাই করে একবার খেয়ে দেখবেন, খুব সুন্দর লাগবে মিষ্টিটা, হেভি খেতে।